হ্যালো বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো বলো তো এটা কি? এটা হচ্ছে রুল ময়দা, যেটা আমরা লুচি খাই সেই ময়দাটা। তো সেই ময়দাটা গতকাল রাতে মোটামুটি মেখে নরম নরম করে মেখে ফ্রিজে তুলে দেওয়া হয়েছিল। আর সেই ময়দাটাকে আজকে খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে একদম সাদা করে নেওয়া হয়েছে। দেখতে এটা কেমন লাগছে বলো তো? দেখতে লাগছে একদম চর্বির মতন। তো যাই হোক, এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে তেলের মধ্যে একে একে ভেজে নেবো। আর একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, বড়ার মতন করে নেব। তো এই রান্নাটা ইসকনে আর কি যারা নিরামিষ খান তাদের জন্য খুব একটা ভালো রান্না। তো এই রান্নাটা শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিচ্ছেন, তো উনিই করছেন রান্নাটা, আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো আগে পিছের ভিডিওটা আমি তুলতে পারিনি, কেননা মা সময় মতন কাজগুলো সেরে রেখেছিল। তো যাই হোক, এই যে বড়াগুলো ভেজে তুলে রাখা হয়েছে। আর বড়াগুলো দেখো একদম মুচমুচে করে ভাজা হয়েছে। আর এদিকে দেখো তেলের মধ্যে আলু, গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আদা জিরে বাটা দিয়ে মা সাঁতলে নিয়েছে, যেরকম আমরা নিরামিষ রান্নায় করে থাকি। আর এইখানে একটা জায়গায় দেখো বাদাম ভালো করে ভেজে মা গুঁড়িয়ে নিয়েছে। এইবার এই বাদাম গুঁড়োটা ওই ঝোলের মধ্যে দিয়ে দেবে। ঝোলটা খানিকক্ষণ ভালো করে ফুটতে দেবে, দেয়া হবে আর কি, ফুটতে নাড়াচাড়া করে নিয়ে এরপরে যখন ঝোলটা মোটামুটি হয়ে এসছে, আলুগুলো এখন মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর এই যে বড়াগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। এইবার আমি এই ঝোলের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, যেহেতু একটু ঝাল ঝাল হলে নিরামিষ রান্না দেখবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, লঙ্কা দিয়ে দেওয়া হলো। আর সব সমেত এগুলো এবার ঢাকা চাপা দিয়ে রাখবো, কেননা বড়াগুলোর মধ্যে ঝোল ঢুকলে বড়াগুলো খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমি দেখো ঢাকা চাপা দিয়ে অন্তত মিনিট দশেক মতো ফুটতে দেবো। তো এবার ঢাকা খুলে নিয়েছি, আর আমার দেখো প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে ফুটে গেছে। এইবার এখানে পরিমাণ মতন ঘি আর দিয়ে দেব গোটা গরম মশলা গুঁড়ো, যেটা আমার আগে থেকেই করা ছিল। আর এগুলো সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর নুন মিষ্টি কিন্তু পরিমাণ মতন, যে যেমন কেউ মিষ্টি খেতে ভালোবাসলে মিষ্টি মিষ্টি, আর নোনতা পছন্দ করলে নোনতা নোনতা। এই হয়েছে আমার পুরো ফাইনাল লুক, কেননা আমার সমস্ত রান্নাটা পুরো কমপ্লিট। আর আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, পরে যখন খুলেছি তখন এই রকম লুক এসছে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে।